আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। Dini Amol ইউটিউব চ্যানেলের দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। পবিত্র আজ সোমবার দিন কিংবা রাত, যখনই সময় পাবেন এই দোয়াটি তিনবার পড়বেন। দেখে দেখে পড়লেও হবে ইনশাআল্লাহ, আপনার জীবনের সকল গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। আপনার পরিবার সংসারে ঋণ থাকলে ঋণ মুক্তির ব্যবস্থা হয়ে যাবে, অভাব থাকলে অভাব অনটন দূর হয়ে যাবে এবং গায়েবী রিজিক আসবে ইনশাআল্লাহ। আশা করছি আমলের উদ্দেশ্যে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজ সোমবারের দিনে বা রাতে এই আমলটি করলে মনের আশা পূরণ হবে, সকল দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। সাপ্তাহিক আমল পেশ করা হয় সোমবার ও বৃহস্পতিবারে। হাদিসে এসেছে এই দুদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই রোজা রাখতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা মতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতি সপ্তাহে সোমবার ও বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে আমল পেশ করা হয়, তখন আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদের ক্ষমা করে দেন। তাই আমরা চেষ্টা করব যদি পারি তাহলে সোমবার দিন বৃহস্পতিবার দিন রোজা রেখে আমলটি করার। সোমবার দিনের রোজার বিষয়ে হযরত মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার ও বৃহস্পতিবার রোজার অপেক্ষা করতেন এবং রোজা রাখতেন। তিরমিজি, নাসাই শরীফের একটি হাদিস। রোজা রাখতে পারলে ভালো, না রাখতে পারলেও আমরা দোয়াটি অবশ্যই অবশ্যই দিনে না পারলেও রাতে অবশ্যই আমলটি করব। আমরা পাপী বান্দাদের আল্লাহ রব্বুল আলামিন একটি সুখের সংবাদ বা খুশির সংবাদ কিংবা আশার বাণী শুনিয়েছেন। বলেছেন যে হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের উপরে জুলুম করেছো, গুনাহ করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না। নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন সব গুনাহ মাফ করে দেবেন, কারণ তিনি ক্ষমাশীল পরম দয়ালু। হাদিসে পাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেন, তোমরা যদি পাপাচার করতে, এমনকি তোমাদের পাপ আকাশের সীমা পর্যন্ত পৌঁছে যেত, অতঃপর তোমরা তওবা করতে, তাহলে আল্লাহ অবশ্যই তোমাদের তওবা কবুল করবেন। সেই তাওবার দোয়াটি আমি স্ক্রিনের মধ্যে দেখায় দিচ্ছি। এই দোয়াটি তিনবার পাঠ করবেন নিয়ম মেনে, অর্থাৎ আগে দরুদ পড়ে নেবেন এবং ইস্তেগফার করে নেবেন। কয়েকবার দরুদ, কয়েকবার ইস্তেগফার পড়ে নিয়ে আপনি পড়বেন রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, এভাবে তিনবার পড়বেন। হে আমার রব, হে আল্লাহ, নিশ্চয় আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। সূরা আল কাসাসের ষোলো নম্বর আয়াতে রয়েছে। এই দোয়াটি পড়বেন এবং এই দোয়াটি পড়ার আগে যদি সম্ভব হয় দিনী ভাই বোনেরা, তাহলে দুরাকাত নামাজ আদায় করে নেবেন। কারণ হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ গুনাহ করে ফেলে তারপর পবিত্রতা অর্জন করে, অর্থাৎ সুন্দর করে ওযু করে দুই রাকাত নামাজ আদায় করে আর আল্লাহ তাআলার কাছে এই দোয়াটির মাধ্যমে ক্ষমা প্রার্থনা করে, তবে আল্লাহ তাকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। যতই গুনাহ করুন না কেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনারা যদি এই নিয়মে আপনি দুই রাকাত সালাত আদায় করে দরুদ ইস্তেগফার পাঠ করে এই দোয়াটি তিনবার পাঠ করবেন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, এভাবে তিনবার পড়ার পরে আপনি যদি আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে আপনার গুনাহের জন্য কান্নাকাটি করেন, ক্ষমা চান, আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ এই তাওবার দোয়াটির মাধ্যমে আপনাকে মাফ করে দিবেন। কারণ এই দোয়াটি কোরআনুল কারিম থেকে নেওয়া একটি দোয়া। হে আমার রব, নিশ্চয়ই আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, অন্যায় করেছি, অত্যাচার করেছি, পাপ করেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। সূরা আল কাসাসের ষোলো নম্বর আয়াতে এই দোয়াটির কথা বলা হয়েছে, অর্থাৎ কোরআনুল কারিম থেকে নেওয়া গুনাহ মাফের তাওবার দোয়া এটি। এবং যাদের পরিবার সংসারে রিজিকে বরকত নেই, ঋণের মধ্যে আছেন, অভাবের মধ্যে আছেন, তারা তিনবার পাঠ করবেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এভাবে তিনবার পড়বেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। হে আল্লাহ, আমাকে এতটুকু পরিমাণে হালাল রিজিক তুমি দান করো যা আমার জন্য যথেষ্ট হবে এবং হারাম কোনো অর্থের প্রয়োজন হবে না, তুমি ব্যতীত আর সবার থেকে আমাকে অমুখাপেক্ষী করে দাও। এই দোয়াটি একটি কবুল হওয়া দোয়া, পরীক্ষিত দোয়া। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক চুক্তিবদ্ধ দাস এসে বললেন যে আমি চুক্তির অর্থ আদায় করতে পারছি না বা অর্থ আদায় আমি অক্ষম হয়ে পড়েছি, আপনি আমাকে সাহায্য করুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কি তোমাকে এমন কিছু দোয়া বা বাক্য শিখিয়ে দেবো যেগুলো তুমি পাঠ করলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এই দোয়াগুলো শিখিয়ে দিয়েছেন এবং তোমার এই দোয়া পাঠের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনই তোমার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন, তোমার অভাব অনটন দূর করে দিবেন। যদিও তোমার ঋণ যদি পাহাড় পর্বত পরিমাণও থাকে তাহলে আল্লাহ তাআলা তা আদায়ের ব্যবস্থা করে দেবেন। তারপরে এই দোয়াটি তাকে শিখিয়ে দিয়েছিলেন, অর্থাৎ আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, এই দোয়াটি শিখিয়ে দিয়েছিলেন। অর্থাৎ এটি একটি পরীক্ষিত দোয়া দিনী ভাই বোনেরা। এই দোয়াগুলো পড়ার পরে আপনি প্রতিদিন কম করে হলেও একশো বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এরকম করে ইস্তেগফার, যে কোনো ইস্তেগফার পড়বেন এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি নফল ইবাদতের মাধ্যমে দোয়া চাইবেন, রিজিকে বরকত চাইবেন। পরিবারে যদি অভাব থাকে অভাবের জন্য দোয়া চাইবেন, ঋণ থাকলে ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাইবেন যে আল্লাহ আমাকে অকল্পনীয় উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দাও, যেখান থেকে আমি কল্পনাও করতে পারবো না সেখান থেকে একটি রিজিকের সংস্থান করে দাও, আয় রোজগার বৃদ্ধি করে দাও, আমার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র সোমবার দিনে কিংবা রাতে, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলগুলো আল্লাহ তাআলার কাছে পৌঁছানো হয়, আপনার আমলটাও ইনশাআল্লাহ পৌঁছানো হবে এবং আপনার দোয়া ইনশাআল্লাহ কবুল হয়ে যাবে। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি করতে হবে দিনী ভাই বোনেরা। তাই অনুরোধ করছি অবশ্যই নিয়ত করে ফেলুন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট সেকশন অন্তত আমিন লেখার মাধ্যমে এরকম ভিডিওগুলো আপনি আপনার নিকট আত্মীয় স্বজন, কাছের মানুষজনকে শেয়ার করে দেবেন, যাতে আপনি সদগায়ে জারিয়ার সওয়াব পান। পরবর্তী নতুন আমলের ভিডিও আপনি আপনার মোবাইলে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অন করে রেখে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।